গোপালগঞ্জে কারফিউর সময় বৃদ্ধি, কার্যকর থাকবে নতুন নির্দেশনা না আসা পর্যন্ত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি NCP সমাবেশকে ঘিরে ঘটে যাওয়া সংঘর্ষ ও প্রাণহানিতে ঘটনার পর জারি করা কারফিউর মেয়াদ আরও বাড়ানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চলমান কারফিউ শুক্রবার ১৮ জুলাই সকাল ১১টা পর্যন্ত বলবৎ থাকবে। পরে সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৩ ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হবে। তবে দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আবারও কারফিউ কার্যকর থাকবে। এর আগে বুধবার ১৬ জুলাই রাত ৮টা থেকে বৃহস্পতিবার ১৭ জুলাই সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ কার্যকর ছিল। পরে সময়সীমা বাড়িয়ে শুক্রবার সকাল ১১টা পর্যন্ত করা হয়। কারফিউর প্রভাব শহর জুড়ে স্পষ্ট। সকাল থেকে শহরে দেখা যায়নি কোনো কার্যচাঞ্চল্য। দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান ছিল বন্ধ, রাস্তাঘাট ছিল একেবারেই ফাঁকা। জনসাধারণের প্রয়োজন ছাড়া বাইরে বের হননি। এদিকে আইন শৃঙ্খলা বাহিনী টহল দেখে চোখে না পড়লেও জেলা কারাগারের সামনে মোতায়েন রয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এর পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি বিবেচনায় পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট পেতে সঙ্গেই থাকুন। বিস্তারিত জানতে নজর রাখুন আমাদের SN বিডিতে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও আসার পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।